নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বর্ষা, বৃষ্টি পড়ছে, বর্ষাকাল, আর বাঙালিরা ইলিশ মাছ খাবে না তা কখনো হয়? তাই আজকে ইলিশ মাছ রান্না করলাম। বাজার থেকে ইলিশ মাছ কিনে নিয়ে এসছে 600 থেকে 700 গ্রামের মতো ইলিশ মাছটা। তারপর মাছটাকে ভালো করে ধুয়ে বাজার থেকে কাটিয়ে নিয়ে আসা হয়েছে, দিয়ে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে 10 থেকে 15 মিনিটে রেস্টে রেখে দিলাম। কড়াইতে সরিষার তেল দিয়েছি, ইলিশ মাছ সরিষার তেলেই হয়। তেলটা একটু গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে, তখন মাছগুলো দিয়ে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজবো না, অল্প অল্প ভাজবো। এবার ওই তেলটা খানিকটা তুলে নিলাম, আর কিছুটা আছে, তার মধ্যে 1 চামচ পাঁচ ফোড়ন আর দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ। একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিলাম, আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এখানে আমি 5 থেকে 6 চামচ কালো সর্ষে নিয়েছি আর 4-5টা কাজু বাদাম, আর পোস্ত নিয়েছি 3 থেকে 4 চামচ, এবার আর শুকনো লঙ্কা দুটো, দিয়ে এগুলো বেটে নিয়েছি ভালো করে শিলনোড়ায়। এবার প্রথমে পোস্তটাকে দেখুন এরমভাবে মিহি করে বেটে নিয়েছি। এবার সর্ষেটাকে জলে গুলে নিচ্ছি, আর এখানে পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা যেটা বাটা হয়ে গেছিলো পোস্তটাকে দিয়ে একটুখানি কষিয়ে নেবো। পোস্ত তো কষাতে বেশি সময় লাগে না, এরমভাবে করে দেখবেন দারুণ লাগে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি মানসী। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর মিষ্টি দিলাম, যেহেতু লবণ আগে থেকে দেওয়া ছিল সেই জন্য অল্প একটু দিলাম। তারপর এর মধ্যে যে সর্ষেটা, ওই সর্ষেটা জলে গুলে ছেঁকে দিয়ে দিলাম। এবার ঝোলটাকে একটু ফুটতে দিতে হবে। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4 থেকে 5টা, আমরা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। ঝোলটাকে 5 মিনিট ফোটানোর পর মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দেওয়ার পর এবার গ্যাসটাকে একদম লোতে রেখে দেবো। ইলিশ মাছ খুব একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, আর গরম ভাতে তো কথাই নেই, দারুণ খেতে লাগে। আমরা তো বাড়িতে করেন, একবার আমার মতো করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এবার মাছটাকে ভালো করে ফুটিয়ে নিলাম 5 থেকে 6 মিনিট, দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁচা তেল দেবো 4 থেকে 5 চামচ, এটা দিতেই হবে, নাহলে ভালো লাগবে না। হয়ে গেছে, নামিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।